পরপর দুই প্রতিপক্ষকে ঘায়েল করে ইতোমধ্যেই পরের পর্বে উঠে গিয়েছে ব্রাজিল। অন্যদিকে প্রথম ম্যাচে সৌদি আরবের কাছে হারের পর মেক্সিকোর বিরুদ্ধে জয়ে ফিরেছে মেসির আর্জেন্টিনা। ফুটবল মাঠের আয়তক্ষেত্রে দৃষ্টিনন্দন ফুল ফোটানোর সবচেয়ে বড় মালিককে এই প্রশ্নের জবাব দিতে কাউকেই বিশেষ মাথা কাটাতে হয় না। এক বাক্যে উত্তর ব্রাজিল এবং আর্জেন্টিনা। যদিও এখন দুদলই সে দৃষ্টিনন্দন ফুটবল থেকে অনেকটাই সরে এসেছে, তবু কাতারে যখন চলছে বিশ্ব ফুটবলের মহাযজ্ঞ, তখন এই দুই দলকে নিয়ে নিত্য চায়ের কাপের তুফান উঠছে। কি তাদের শক্তি, কি বা দুর্বলতা। প্রথমে সার্বিয়া, তারপর সুইজারল্যান্ড। পরপর দুই প্রতিপক্ষকে ঘায়েল করে ইতোমধ্যেই পরের পর্বে ওঠার ছাড়পত্র পকেটে পুরে ফেলেছে ব্রাজিল। অন্যদিকে প্রথম ম্যাচে সৌদি আরবের কাছে হারের পর মেক্সিকোর বিরুদ্ধে জয়ের রাজপথে ফিরেছে মেসির আর্জেন্টিনা। কিন্তু সকলের নজর পোল্যান্ড ম্যাচের দিকে। সেই ম্যাচে জিততেই হবে নীল সাদা জার্সিধারীদের, তবেই পরের রাউন্ডে খেলার সুযোগ পাবে ম্যারাডোনার দেশ। ব্রাজিল বা আর্জেন্টিনা দুই দেশেই রয়েছে একাধিক এমন ফুটবলার যারা একার হাতে ম্যাচের রং বদলে দিতে পারেন। কিন্তু আধুনিক ফুটবলে বারবার তেমনটা ঘটবে তা বলা কার্যত অসম্ভব। তবুও সুযোগ পেলেই ঝলসে উঠবেন মেসি, রিচার্লিসন, ডি মারিয়ারা। কাতারেও তেমনই দৃশ্য দেখার অপেক্ষায় তাবড় ফুটবল প্রেমী। এবারের ব্রাজিল দলের মূলধন ঠিক কি? ইতিহাসের দিকে চোখ ফেরালে বোঝা যায় ব্রাজিল কিন্তু বরাবরই ব্যক্তিগত নৈপুণ্যের কাঁধে ভর করে এগিয়ে যাচ্ছে বিশ্বকাপের দিকে, যা পূর্ণতা পেয়েছে দলগত প্রচেষ্টার মিশেলে। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। এবার হলুদ জার্সির রিং মাস্টারের নাম Neymar da Silva Santos Junior. ব্রাজিলের এবারের দলটিকে দেখে মনে হওয়া স্বাভাবিক, রাশিয়ার ভুল ত্রুটি এবার আর রাখতে চাইছে না পেলের দেশ। তিন কাঠির তলায় একজনকে রেখে 10 জন মিলে যে গতিতে উঠছেন সেই গতিতেই নেমে আসছেন। মূলত আক্রমণাত্মক খেলার জন্যই ব্রাজিলের পরিচিতি। কাতারের মাঠে সেই চিরচেনা ব্রাজিলই হাজির। নেইমার রিং মাস্টার বটে, কিন্তু মাস্টার রিংয়ে না থাকলেও সেই অভাব ঢেকে দিচ্ছেন বাকিরা। হাতে গরম উদাহরণ সুইজারল্যান্ড ম্যাচ। গোটা মাঠ জুড়ে রাজত্ব করেছে নেইমারহীন ব্রাজিল। কাসেমিরো ডান পায়ের জোরালো শট মুহূর্তে চুরমার করে দিয়েছে সুইস আলপসের মতো দুর্ভেদ্য রক্ষণ। আবার প্রমাণিত, আক্রমণাত্মক ফুটবলকে শুধু রক্ষণে লোক বাড়িয়ে ঠেকানো যায় না। তবে এই ব্রাজিলকে নিয়ে থাকছে একাধিক প্রশ্ন। ল্যাটিন আমেরিকার দলগুলোর মধ্যে সাধারণত দেখা যায় একজন গোটা ম্যাচ পরিচালনা করছেন, আবার গোল করে দলকেও জেতাচ্ছেন। এবারের ব্রাজিল দল এখনো পর্যন্ত খেলেছে যে দুই প্রতিপক্ষের বিরুদ্ধে তাদের দক্ষতা এবং ক্ষমতা পরীক্ষিত নয়। পরের পর্বে আরো কঠিন লড়াই, সেখানে নেইমারকে বোতলবন্দি করে ফেলা গেলে ব্রাজিলের ফুল ফোটানো অব্যাহত থাকবে কি? সাম্প্রতিক ইতিহাস কিন্তু কপালে ভাঁজ ফেলে দিতে পারে।
মূলত আক্রমণ নির্ভর খেলা খেলতে পছন্দ করে ব্রাজিল। ইউরোপের ক্লাব ফুটবলেও যে ধারার আমদানি হয়ে গিয়েছে, অন্যান্য শক্তিশালী দল ব্রাজিলকে রুখতে তাই পাল্টা আক্রমণের রাস্তাতেই হাঁটছে। সেক্ষেত্রে ব্রাজিলের রক্ষণ ভাগের টুটা ফোটা অবস্থা প্রকাশ্যে বেরিয়ে পড়ার ঘোর আশঙ্কা রয়েছে। ব্রাজিল কি অতিরিক্ত নেইমার নির্ভর? সুইজারল্যান্ড ম্যাচের পর অবশ্যই এই প্রশ্ন উড়িয়ে দিচ্ছেন ব্রাজিল ভক্তরা। প্রশ্নটা কিন্তু তবুও কিছু কি মেরে যাচ্ছে, আর এই প্রশ্ন থেকে জন্ম নিচ্ছে আশঙ্কার চোরাস্রোত। নেইমারের দক্ষতার ফুটবলার কিন্তু ব্রাজিল দলে আর নেই। পরের পর্বে নেইমার নির্ভরতার খেসারত দিতে হতে পারে কি ব্রাজিলকে? এবার আর্জেন্টিনা, তাদের মূলধনও সেই মেসি। দুই ম্যাচেই গোল করে তার স্বাক্ষরও রেখেছেন তর্কাতীতভাবে বিশ্বের সর্বকালের অন্যতম সেরা এই বল প্লেয়ার। প্রথম ম্যাচে পেনাল্টি এবং দ্বিতীয় ম্যাচে বহু দূর থেকে চকিতে গড়ানো শটে তিন কাঠি ভেদ করেছেন মেসি। জীবনের শেষ বিশ্বকাপে তাই মেসির কাছ থেকে আরো এমন মুহূর্তের অপেক্ষায় ফুটবল প্রেমীরা। তার জন্য যে জোনাল মার্কিং এর বন্দোবস্ত করে রাখবে প্রতিপক্ষ, তা মেসির কাছে অজানা নয়। ঠিক তেমনই বিপক্ষ দলেরও অজানা নয় মার্কিং এর সামান্য ভুলচুকেও মেসি বল জড়িয়ে দেবেন জালে। অঙ্কের বিচারে এত বিপক্ষ দলের সাফল্যের সম্ভাবনা যতটা, বিপক্ষ দলের ব্যর্থ হওয়ার সম্ভাবনাও ঠিক ততটাই। এক্ষেত্রে আর্জেন্টিনা সমর্থকদের গলার জোর বাড়াচ্ছে তরুণ ফার্নান্দেসের অনবদ্য গোল। স্কিলের বিচারে 100-য় 100। এমন ফুটবলার দলে থাকলে মেসিকে আটকেও লাভ হবে কি? মেসি যেমন মাঝ মাঠ থেকে এগোচ্ছেন, ডি মারিয়া তেমনই উইং ধরে রকেট হানা চালাচ্ছেন। ইউটিলিটি ফুটবলের অসাধারণ নজির এবারে ডি মারিয়া। যেখানে বল সেখানেই ডি মারিয়া। এই পরিস্থিতিতে মেসি পাশে পাচ্ছেন এমনই কয়েকজনকে যারা 90 মিনিট দৌড়াচ্ছেন তো ঠিকই, পাশাপাশি মাথা খাটিয়ে সাজাচ্ছেন দলের খেলা। বিপক্ষ কোচকে আলাদা করে ছক কষতেই হবে ডি মারিয়াদের নিয়েও, কারণ এই দলটি দীর্ঘদিন ধরে রেখেছেন কোচ লিও স্কালোনি। তারই ঝলক দেখা গিয়েছে মেক্সিকোর ম্যাচে। টানা অপরাজিত থাকার রেকর্ডও আলবিসেলেস্তের ঝুলিতে। তার ফল কাতারের মাঠে পড়েছে। অতি আত্মবিশ্বাসী হয়ে সৌদি ম্যাচে ভরাডুবির পর মেক্সিকো ম্যাচে কিন্তু অন্য আর্জেন্টিনাকে দেখা গিয়েছে। পোল্যান্ড ম্যাচেও তারই পুনরাবৃত্তির সম্ভাবনা 16 আনা। মেসি ডি মারিয়াদের দুর্বলতা কোথায়? এক কথায় উত্তর হলো মাঝমাঠ। মধ্যিখানে আলপনা দেওয়ার মতো ফুটবলারের দেখা মেলেনি এখনো। Lisandro Martinez, Guido Rodriguez, Alexis Mac Allister বা আলেকজান্দ্রো গোমেজ, লিয়ান্দ্রো পারেদেসদের দক্ষতা কেমন তা ক্লাব ফুটবলে প্রমাণিত, কিন্তু নীলসাদা জার্সিতে বিশ্বের ফুটবল মহাযজ্ঞের মঞ্চে তা এখনও প্রকাশিত হওয়ার অপেক্ষায়। সৌদি ম্যাচের দ্বিতীয়ার্ধে 5 মিনিটের ব্যবধানে দুটি গোল বুঝিয়ে দিয়েছিল। আপাত দৃষ্টিতে আর্জেন্টিনার রক্ষণকে জমাট মনে না হলেও চাপের মুখে তা ভেঙে পড়তে সময় নেয় না। যদিও সেই ত্রুটি মেক্সিকো ম্যাচে দেখা যায়নি। তবুও শক্তিশালী দলের পরপর আক্রমণ ঠেকানোর মতো দক্ষতা ম্যারাডোনার দেশের রক্ষণের আছে কিনা তা নিয়ে কেউ প্রশ্ন তুলতেই পারেন। জবাব খুঁজতে দিশেহারা হতে হবে কোচ স্কালোনিকে।
আর্জেন্টিনা দলের বিরুদ্ধে প্রায় প্রতিবারই একটা অভিযোগ শোনা যায়, তা হলো মেসি ছাড়া সঠিক সময় গোল করার লোক আর কেউ নেই। শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে কঠিন ম্যাচে ডি মারিয়ার ব্যর্থ হওয়ার নজির একাধিক। অনেকেই কোপা ফাইনালের কথা মনে করিয়ে দিচ্ছেন। কোপা জিতলেও বিশ্বকাপ অনেক কঠিন ঠাঁই। ফলে প্রশ্ন থাকছে চাপের মুখে দল হিসেবে আর্জেন্টিনা কেমন খেলবে তা নিয়ে। আরো স্পষ্ট করে বললে মেসি কেমন খেলবেন তা নিয়ে। সমালোচকদের অনেকেই এই প্রেক্ষিতে বলে ফেলেছেন সেই কথাটি, যা ম্যারাডোনার আমল থেকেই সত্যি। আর্জেন্টিনার শক্তি যেমন মেসি, দুর্বলতার নামটিও তাই।